নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে পিঠে, আর আমি এখন তৈরি করতে বসেছি পোষ। আর পোষ তৈরি করতে লাগে গোবর, আর এখানে আছে গাঁদা ফুল, এখানে রক্ত গাঁদা, এখানে ধুব্ব ঘাস, আর আছে সরষে ফুল। এই দিয়ে কিন্তু পোষ তৈরি করা হবে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই কিন্তু একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখে নাও আমি কীভাবে পোষটা তৈরি করছি। এই যে এখানে গোবর নিলাম, গোবরের মধ্যে দিলাম একটু জল, দিয়ে কিন্তু গোবরটা ভালো করে মাখিয়ে নরম করতে হবে। কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। এই যে আমার এখানে গোবরটা ভালো করে কিন্তু সানা হয়ে গেল বা মাখানো হয়ে গেল। এই যে একটু গোবর নিলাম, দিয়ে হাত দিয়ে কিন্তু ভালো করে এখানে গোল করে একটু লম্বা টাইপের করে নিলাম। এরপর এর মধ্যে দেখো একটু একটু করে ফুল ছিঁড়তে হবে। এই যে অল্প একটু গাঁদা ফুল নিলাম, একটু ধুব্বা ঘাস, এই যে রক্ত গাঁদা ফুল, আর এখানে দিলাম সরষের ফুল। এই যে দেখুন আমার পোস্ট তৈরি করা হয়ে গেল একটা। এইভাবে কিন্তু আমি আবারও একটা পোস্ট তৈরি করে দেখাবো। আর আজকে কাদের কি পিঠে তৈরি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের লবণ ছাড়া আলু পিঠে করতে হয়, এটাই আমাদের নিয়ম আছে, লবণ দেওয়া যাবে না। এই যে আবারও একটা পোস্ট তৈরি করে দেখালাম আপনাদের। এভাবেই আমি সবগুলো পোস্ট তৈরি করে নেব।
একইভাবে সবগুলো পোষ আমি এখানে তৈরি করে নিলাম। এই যে, আর কেমন হয়েছে পোষগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।